রাস্তার পশ্চিম সাইডে একটা বাগান আছে, ওই বাগানে বান্দা।
তারপর
তারপর আমি এসে গবেষণা ঘাস নিতে এই হ্যাঙ্গন যাই শুনি ছাগল দেয় না কেন, আর মার পাঁচ চারটি বাচ্চা হয়েছে এই বড়, ঠিক আছে। তার মায়ের সরকার পাঁচটা না, তো সবাই তো আর জানে না যে হ্যাঁ কয়টা বা কি, ঠিক আছে, কয় কয়টা ছিল, তার আমি তো পাঁচটা ছিল, পাঁচটা ছিল।
হ্যাঁ হুম
হ্যাঁ আমি যাই দিই আমারটাই দেখিনি।
তাই
তার নাম্বার দেন।
দর্শক, এখানে ছাগল চোর সহ তাদেরকে স্থানীয়রা ছাগল সহ আর কি আটক করেছে। এই পটুয়াখালীর যে লেবুখালী রয়েছে দুমকি উপজেলা, সেই লেবুখালী থেকে এই দুইজন চোর সহ কিন্তু চোর হাতে না হাতে ধরা পড়েছে তারা ছাগল নিয়ে। এই যে একজন, উনিও কিন্তু এই ছাগলের ছাগল কিন্তু নিয়েছিল। ওনারা কিন্তু আসলে তিনজন ছিল, একজন পালিয়ে গেছে, দুইজন কিন্তু আসলে জনতার হাতে আটক হয়েছে তারা এই ছাগল সহ। এই দিনে দুপুরে আসলে এরা কিন্তু ছাগল নিয়ে কিন্তু পটুয়াখালীর উদ্দেশ্যে রওনা দিয়েছিল রাস্তা থেকে। এরা দুজন, এদের একজনের বাসা হলো পটুয়াখালীতে, একজন ভাড়া থাকে, আর একজন পটুয়াখালী শহরেরই বাসিন্দা। তো এরা এরা কিন্তু এই ছাগল সহকারে আটক হয়েছে এই মাত্র। এখানে কিন্তু জনতার ভিড় পড়ে গেছে। এখানে কিন্তু জনতা আটক করেছে এই ছাগল চোর সহ এই অটো গাড়িটাই করে কিন্তু এই ছাগলটা নিয়ে যাওয়া হচ্ছিল। আর রাস্তা থেকে কিন্তু ছাগলটা তারা উঠিয়ে নিয়েছিল। তারা তিনজন মিলে, একজন দেখে ফেলাই কিন্তু তারা সেই ছাগল অনেক দূর এসে এই যে দরবার শরীফ গেট রয়েছে সেখানে এসে কিন্তু তারা এই এই যে ছাগল, এই ছাগলটি কিন্তু তারা রাস্তার পাশ থেকে আসলে চুরি করে নিয়ে যাচ্ছিল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই দুজন, এই দুজন কিন্তু।